বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে তৈরি চকবার আইসক্রিম রেসিপি। কোনো রকম মোল্ড, চকলেট অথবা ক্রিম কিছুই লাগবে না, ঘরোয়া উপায়ে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমি এখানে 500 গ্রাম দুধ নিয়েছি, ফুল ক্রিম লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল। এখন এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ, অথবা এখানে 2 টেবিল চামচ দিলেও হবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা এলাচ। তবে আপনি চাইলে এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমি চুলায় বসিয়ে দেব আর জাল করে নেব কিছুক্ষণের জন্য। তো এটাকে আমি জাল করে নিচ্ছি। তো এখানে আমি 1 চিমটি লবণ ব্যবহার করব, তবে যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন না তারা স্কিপ করবেন। তো এটাকে আমি কিছুক্ষণ জাল করে একটুখানি ঘন করে নিচ্ছি। তো কিছুক্ষণ জাল করে নিয়েছি, দেখতেই পারছেন এটা অনেকটা ঘন হয়ে গেছে। তো এটা প্রায় আমি 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। আর এই যে এলাচগুলো দিয়েছিলাম এগুলোকে উঠিয়ে ফেলে দেব আর এটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর একটা জাগের মধ্যে নিয়ে নিয়েছি, এতে করে এটা মোল্ডে ঢালতে সুবিধা হবে। তো এখন আমি মোল্ডে ঢেলে নিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে এই মোল্ডগুলো না থাকলে আপনারা যে কোনো কাপে কিন্তু আইসক্রিমটা সেট করতে পারেন, সেটাও আমি দেখিয়ে দেব। আর এর আগে আমি আরও অনেক রেসিপি শেয়ার করেছি আইসক্রিমের, সেগুলোর মধ্যে আমি কিন্তু মোল্ড ছাড়া তৈরি করে দেখিয়েছি। তো দুধটা মোল্ডে ঢেলে দেওয়ার পর এখন একটা পলিথিন কাগজ দিয়ে উপরে আমি একটা রাবার ব্যান্ড দিয়ে এটাকে আটকে দিব, যাতে করে কাঠিটা দেওয়ার পরে এটা নড়াচড়া না করে সেজন্য। তো এখন হচ্ছে একটা ছুরি গরম করে মাঝখান বরাবর একটু কেটে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঠি। তো এরকম কাঠিগুলো নিয়েছি, চাইলে আইসক্রিমের মোল্ডে যে কাঠিগুলো থাকে সেগুলো দিতে পারেন। তো কাঠিগুলোকে বসিয়ে দিচ্ছি, সবগুলো কাঠি আমি একইভাবে বসিয়ে দিয়েছি। আর যদি আপনারা এই ধরনের কাপের মধ্যে সেট করতে চান তাহলে সেগুলো সেট করতে পারেন, অথবা যে চায়ের কাপগুলো আছে, ওয়ান টাইম কফি মাগগুলো আছে, ওইগুলোর মধ্যেও কিন্তু আপনারা সেট করতে পারেন। তো এখন এগুলোকে আমি 24 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। তো এখন চকলেট তৈরি করে নিচ্ছি। চুলা একটা হাঁড়িতে পানি গরম করে নিয়েছি, এর ওপর একটা স্টিলের বাটি বসিয়ে দিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দিয়েছি 5 টেবিল চামচের মতো বাটার। তো আপনি চাইলে এখানে বাটারের পরিবর্তে খাওয়ার যে নারকেল তেলগুলো আছে ওইগুলো ব্যবহার করতে পারেন, অথবা ঘি ব্যবহার করতে পারেন, ডালডা ব্যবহার করতে পারেন, ভেজিটেবল সর্টেনিং ব্যবহার করতে পারেন। তবে এখানে কোনোভাবে রান্নার তেল ব্যবহার করবেন না।
তো বাটারটা যখন কিছুটা গলে গেছে তখন আমি চিনির গুঁড়া দিয়ে দিচ্ছি, পাউডার সুগার। এটা আমি 5 টেবিল চামচের মতো দিয়েছি। তো দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর উপকরণগুলো অবশ্যই একটু মেপে ব্যবহার করবেন, তাহলে কিন্তু সব কিছু ঠিকঠাক থাকবে। তো এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই যে বাটিটা বসিয়েছি পানির উপরে, বাটিটা যেন পানির মধ্যে ছুঁয়ে না থাকে সেটাও খেয়াল রাখতে হবে। এখন এখানে আমি 4 টেবিল চামচ কোকো পাউডার দিয়েছি। আর অবশ্যই একটু ভালো ব্র্যান্ডের কোকো পাউডার এখানে ব্যবহার করবেন, এতে করে স্বাদটা অনেক বেশি ভালো আসবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। দিয়ে আবার একটু খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন এটা একদম এরকম স্মুথ হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। আর নামিয়ে একটা গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। এতে করে আইসক্রিমগুলো যখন এর মধ্যে আমি ডুবিয়ে নেব তখন এটা আমার সুবিধা হবে। তো এখন আমি আইসক্রিমগুলো বের করে নিয়েছি। সব কিছু চকলেটটা তৈরি করার পর কিন্তু এই আইসক্রিমটা বের করতে হবে। তো এটাকে বের করার জন্য আমি একটু বাটির মধ্যে পানি নিয়ে এটা বসিয়ে তারপরে বের করে নিচ্ছি। তো বের করার সাথে সাথে কিন্তু এটা চকলেটের মধ্যে দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু গলে যাবে। তো এখন আমি এই যে অন্য কাপের মধ্যে তৈরি করেছিলাম সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো বিভিন্ন কাপে আমি তৈরি করে নিয়েছি। এগুলোকে উঠিয়ে নেওয়া অনেক বেশি সহজ, এগুলো পানিতে বসানো লাগবে না, জাস্ট এটাকে খুলে এভাবে ছিঁড়ে ফেলে দিচ্ছি। এগুলো ইজিভাবেই খোলা যায়, দেখতেই পারছেন। এখন আমি চকলেটের মধ্যে এই আইসক্রিমগুলোকে ডুবিয়ে নিচ্ছি। তো সাথে সাথেই কিন্তু ফ্রিজ থেকে বের করে এটাকে চকলেটের মধ্যে দিয়ে এইভাবে করে একটুখানি ঝরিয়ে নিলেই দেখতে পারছেন এটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। চকলেটটা কিন্তু শক্ত হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। আর এগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার, কেউ বিশ্বাস করবে না যে এটা আপনি ঘরে তৈরি করেছেন। আর কোনো রকম ঝামেলা ছাড়া। যদি চকলেটটা এভাবে তৈরি না করে বাইরে থেকে কিনে আনতে চান তাহলে সেটাও কিন্তু করা যাবে। তো আমি এখানে পুরোপুরি ঘরে তৈরি চকবার আইসক্রিমটা আপনাদের সাথে শেয়ার করেছি। কোনো রকম চকলেট, ক্রিম অথবা মোল্ড কিছুরই দরকার হবে না, জাস্ট আপনারা এই রেসিপি ফলো করে বাসায় তৈরি করতে পারেন, একদম পারফেক্ট হবে। তো এই আইসক্রিমগুলো তৈরি করার অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এটা গলে যাবে না। তো চাইলে কিন্তু এই চকলেটের মধ্যে কিছুটা বাদাম দিয়ে তারপরে বাদাম কুচি দিয়ে তারপরে এই আইসক্রিমটা ডুবিয়ে নিতে পারেন। তো এটা আপনাদের পছন্দ অনুযায়ী। আর এগুলো কত সুন্দর হয়েছে দেখতেই পারছেন, মাশাআল্লাহ। আর এগুলো খেতেও অনেক মজার। আর ভেতরটা কেমন হয়েছে সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এরকমই সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকুন। তো এইভাবে করে আইসক্রিমগুলো তৈরি করে কিন্তু সারা বছর সংরক্ষণ করতে পারবেন। এই আইসক্রিমগুলোকে জাস্ট নিয়ে এরকম পলিথিনে মুড়িয়ে নিচ্ছি খুব সুন্দর করে। তো মুড়িয়ে নেওয়ার পর একটা এয়ারটাইট বক্সের ভেতরে ভরে নেব। তো একইভাবে সবগুলো আইসক্রিম আমি বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবো, এটা সারা বছর সংরক্ষণ করা যাবে। তো আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।